তো সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেউ যদি জিজ্ঞাসা করে যে কেমন আছো, তাদের কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাদের বলতে হয় আলহামদুলিল্লাহ। আর বুঝলে তো? আচ্ছা, তোমাদের মনে করো যে হয়তো তুমি তোমরা কোথাও যাচ্ছ, কেউ বসে রইলো, তাদের দিকে কী কোথায় সালাম দিতে হয় তো? হ্যাঁ, তাদের দিকে সালাম দেবে, বুঝলে তো? হ্যাঁ, তাদের দিকে সালাম দেবে। আর সালাম দিলে বুঝলে তো, সেও তোমাকে উত্তরটা দেবে, বুঝলে? তখন জিজ্ঞাসা করবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, তোমরা পড়তে আসছো এখানে, কে কোরআন শরীফ পড়ে? একজনা কোরআন শরীফ পড়ছো তোমরা, ঠিক আছে। আর বা কী বলে, আর কায়দা নুরানি কায়দা কে তোমরা সবাই পড়ছো নাকি? হ্যাঁ, তোমরা পড়াশোনা করো। আচ্ছা, পড়াশোনা করো। তোমাদের এই কচি কে আচ্ছা আচ্ছা বাংলা ছড়া কার মুখস্থ আছে বলো? দাঁড়া, প্রথমেই বলো, চলে এসো তুমি সামনে এসো, কি বলো ছড়াটা বলো দেখি,
গোপাল ভাঁড় গরুর গাড়ি বুঝাই করা কলসি আড়ি গাড়ি চালাই বংশী বদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন ভাগ্নে মদন কর।
বলো। তুমি যা বসো, এই ইমরান এসো, এই এসো এসো, আরেন এসো, বলো তুমি ছড়াটা বলো, জোরে বলো।
গগনে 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 বর্ষণ শেষে মেয়েরা পেয়েছে সারা, বাতাসে বাতাসে ফের ভেসে এসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে থাকলা নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরা আছে হাওয়ায় দোলা দেয় তারে। যেদিকে তাকায় সোনার আলো দেখে খুবই, পূজার ফুলে বনে ওঠয় পূজার টিনের রবি।
হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো হয়েছে। আর কে জানে ছড়া? আর কে জানে ছড়া? ছড়া দাঁড়া, আর এসো, তুমি এসো, তুমি এসো, বলো, জোর করে বলো যেন সবাই শুনতে পায়।
দ্বারকা বাবু এবং হাবু, ভবানী প্রসাদ মজুমদার। থানায় গিয়ে সেদিন ভোরে বলল কেঁদে হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড় বাবু। চার চারজন ভাই আমরা একটা ঘরে থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। বর্দা পোষেন আটটা কুকুর, পোষেন ছোট বড়, মেজদা মেজদা ঘরে সাতটা বেড়াল যতই বারণ করো। ছোটদা পাগল দশটা ছাগল রাখেন ঘরে বেঁধে, দুঃখে তাদের প্রাণ যাই যাই মরছি কেঁদে কেঁদে।
ঠিক আছে, তুমি বলো, তুমি বলো, এসো। তোমার নামটা কি বলো?
বইছে সামিনা খাতুন।
সাবিনা কাঁদে, ভালো করে দাঁড়াও, তবে বলো।
বইছে হাওয়া উত্তরে, গল্পবুড়ি থরথরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভরা সত্তরে, চেঁচি যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা, ডাকছে সে ডাকছে রে, বলছে কে হাঁকছে রে,
হ্যাঁ, তারপর ঠিক আছে।
আইরে ছুটে ছোট্টরা, কি আছে মোর তলপিটায় দেখবি যদি জ্বলবি।
হ্যাঁ, এই এসো নাসরিন, কি আছে নাসরিন বলো।
এসেছে হলো ডিমের বড় লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় থাকতে রাধায় শিশিরের তাই ধরে, আমলতি বন তাপে যেন তার উত্তরে দুরু দূর, খেয়েছে ধবর পাতা সাজানোর সময় হয়েছে শুরু।
হুম, বাহ, এই তুমি এসো, তুমি এসো, দা চুপ করে, চুপ।
Go to school, get off ফার্মের বেটা হুয়া সেমন
Face take কবে পাঁচ গো টু স্কুল যায়।
এই ভিডিওটা ছেলেরা ছড়া বললে আপনারা একটু দেখবেন, খুব সুন্দর লাগবে এই ছড়াগুলো। আর বাচ্চা ছেলে এখন শিখতে তো, এদের দেখেন এখন শিক্ষার জন্য এদের দেখেন অনেক মেহনত কষ্ট করতে হয়। এরা আরবি পড়ে, আবার এই ছেলেগুলো ছড়া বলবো বলে খুব মানে খুব আগ্রহ যে মোবাইলে ছড়া বলবো, সেই জন্য আপনাদের দেখেন ছড়াটা সকালে ছড়াটা শোনানো হলো, আপনারা সকলে ছড়াগুলো শুনলেন।
আমি বলবো।
কে বলে বলো, বলো তুমি বলো।
বড় দর খোলা কুকুমুড়ি উত্তরে ওই দেখে জয়সাকে ফুলগুলি উত্তরে ফুটে রে রবি বাবা দেই হাবা গায়ে লাগা যাবা ওই গাঢ় আট গেই গাছ রাবা হয় রাধা হয়।
দেখুন কান্টের মসজিদ এটা, দেখুন মাইকটা দেখা যাচ্ছে, এখানে একটা গাছ আছে। এই যে ইমাম সাহেবের গাড়ি, মোটরসাইকেল, পাশে একটা বাড়ি রয়েছে দোতলা, এই যে। তারপরে একটা টিনের বাড়ি, অনেক পুরনো বাড়ি এটা সব রয়েছে। আর হ্যাঁ দেখুন এই গাছপালাগুলো, এদিকে সমস্ত গাছপালা। এই যে একটা ট্র্যাক্টর, এটা হচ্ছে কান্টে গ্রাম। এদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, তারপর রাস্তার পাশে নদী, ছোট বড় একটা খাল, পানি যায়, ড্রেন বড়। এই একটা হচ্ছে খেজুর গাছ, এই যা খেজুর গাছ, যা হচ্ছে সমস্ত। এই যে টোটোওয়ালা, ও টোটোওয়ালা, টোটোওয়ালা, এই যে টোটোওয়ালা, টোটোওয়ালা।
চুনো মাছ নাই, বেচে দিয়েছে সব।
এই যে আমাদের কাজল ভাই টোটো এটা।
ওজি দুটো পঞ্চাশ টাকা দিন।
হুম, এটা কাজল ভাই টোটো। পয়সা কত হয়েছে যা তো রাখতে পারছে না, জায়গা পকেটে ধরছে না পয়সা নাকি? তো ভাগ দেন, একটা পয়সা ভাগ দেন। যারা সব ভিডিও দেখছে তাদের দিকে সব শক্তি করে ল্যাংচা খাওয়াবো।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে ওরম করো না।
যারা এই ভিডিওটা দেখছে তাদের দিন সব শক্তি করে ল্যাংচা খাওয়াবো।
আমি আর নিতেও পাইনি, খুলে পয়সা।
এই দেখুন সব জঙ্গলগুলো, এইদিকে এই একটা আম গাছ, এখন আমের মুকুল আসেনি। এই তো আসুন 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 আসুন। হ্যাঁ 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 বলুন বলুন বলুন। এই যা, না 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 হয়েছে।